নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। বন্ধুরা, এই সকালবেলা দেখতেই পাচ্ছেন সূর্য মেঘের কোল থেকে উঁকি মারছে, এখনও উদয় হয়নি। আর তার সাথে নানা রকমের পাখিরা গান গাইছে। তার সাথে বেশ পরিবেশটা হয়ে উঠেছে এক মনোরম সুন্দর এবং ফুল গাছে প্রচুর ফুল দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই এপ্রিল মাসে এই গরমের সময় আমরা ছাদ বাগানে নানা রকমের ফুল গাছ করে থাকি। তা গন্ধরাজ থেকে শুরু করে বেল, টগর, জুঁই এবং তার সাথে কুরচি ফুলও। এই কুরচি ফুল গাছগুলো সাধারণত বৃক্ষ জাতীয় গাছ হয়, প্রায় 20 ফুটের মতো। আর সেই গাছকে যদি একটি ছোট্ট টবে করা যায় এবং একটা ছোট্ট গাছে যদি প্রচুর প্রচুর ফুল হয় এবং দেখতেও খুব সুন্দর লাগে, তাহলে কেমন হয়? সেরকমই ফুল গাছের ভিডিও নিয়ে এসেছি আমি আজকে। তাকে কিভাবে যত্ন করছি, কিভাবে পরিচর্যা করছি, সবই দেখাবো এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন এখন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার আপনাদের স্বাগত জানালাম। বন্ধুরা, আসুন, এই গাছটি ফেব্রুয়ারির শুরুতে আমি কাটিং করেছিলাম। কাটিংয়ের ভিডিও দেওয়া আছে, সেই জন্য আর দিলাম না। কাটিংয়ের পর গাছটিতে যখন পাতা আসছে তখনই এর সাথে আসছে একরাশ কুঁড়ি এবং সেই কুঁড়িগুলোই পরে ফুলে পরিণত হচ্ছে। বন্ধুরা, আমি সর্ষে খোল পচিয়ে রেখে দিয়েছিলাম 3-4 দিন, তাকে জলের সাথে মিশিয়ে এই গাছে কাটিং করার পর এবং যখন পাতা গজাতে আরম্ভ করেছে সেই সময় সব গাছেও দিচ্ছি, এই গাছেও দিলাম এক মগ এই তরল সার।
শুধু কাজ দিক না, এখন পচে।
এই সারটি দেওয়ার পর এবার গাছের কিরম আস্তে আস্তে গাছগুলো পাতা বের হচ্ছে, কুড়ি হচ্ছে, সেটাই দেখাচ্ছি। দেখুন, আস্তে আস্তে এর প্রচুর ডাল বের হচ্ছে, তার সাথে আসছে কুড়ি। বন্ধুরা, আমি এই গাছটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে কাটিংয়ের পর এই গাছটির আস্তে আস্তে ডাল বের হচ্ছে, কুড়ি হচ্ছে ও প্রচুর প্রচুর ফুল হচ্ছে, কিভাবে আমি যত্ন করছি। দেখুন, এর সাথে কুড়িগুলো ফুটতেও আস্তে আস্তে আরম্ভ করছে এই তরল সার দেওয়ার পর। তারপরে আসুন, এতে আমি দিচ্ছি কিছু কীটনাশক স্প্রে করে দিচ্ছি, কারণ এতে মিলিবাগের উপদ্রব হয় এই গরমের সময়, যার জন্য দিলাম। এরপর দেখুন তার 2-4 দিন পর গাছটিতে কত কুড়ি এসেছে এবং ফুলগুলো হয়েছে ফ্রেশ। এতে কোনো পিঁপড়েও আসেনি, কোনো মিলিবাগ আসেনি এবং সাদা মাছিও আসেনি। এবং পাতাগুলো দেখুন চকচক করছে, কত সুন্দর দেখতে লাগছে। এতে মিলিবাগে প্রায় উপদ্রব হয় বলে এই কীটনাশকটা অবশ্যই দিতে হয়। এটা হচ্ছে একতারা, এটা সারের দোকানেই পাওয়া যায়। এবার আস্তে আস্তে দেখুন ফুলগুলো কত সুন্দর হচ্ছে। প্রথমেই বলি, এই ফুল গাছটি ছাওয়াই হয়নি। এই গাছটির জন্য সূর্যের আলোর প্রয়োজন হয়। সারাদিন যদি আপনি সূর্যের আলোয় রাখেন তাতেও কোনো অসুবিধা নেই, যদি 5-6 ঘন্টা লাগে তাও ঠিক আছে। তবে সেটের মধ্যেও একদমই এই গাছ হয় না বললেই চলে, একদমই হয় না। এইভাবে আমি এই গাছটির পরিচর্যা করে যাই এবং এই গাছটিতে দেখুন একসাথে কত ফুল হচ্ছে। এবং এই গাছে প্রতিদিনই একবার করে অবশ্যই জল দিতে হয় গরমের সময়, সেটাও আমি দেখাবো এই ভিডিওটির মধ্যে। বন্ধুরা, অনেকেই বলেন এই গাছ আপনারা নাকি একদম পান না, কিন্তু যদি এই গাছ আপনারা পান অবশ্যই বর্ষাকালে লাগাবেন, তখনই গাছটি হবে, গরমে একদমই হবে না এই গাছ। আর আমি যদি বর্ষাকালে চারা তৈরি করতে পারি অবশ্যই আপনাদের পাঠানোর ব্যবস্থা করব। তারপরে আসুন আর একটা জিনিস দেখাচ্ছি। আমরা যেসব সবজির খোসাগুলো ফেলে দিই সেগুলো যদি ফেলে না দিয়ে এই সবজির খোসাগুলো একটু রেখে দিয়ে, প্রতিদিনই খোসা বের হয়, সেগুলোকে আমরা একটু যদি জলে ভিজিয়ে রেখে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে সেই জল এই গাছে দিই তাহলে খুবই উপকারে লাগে। আমি দিচ্ছি, দেখুন কিভাবে দিচ্ছি। এই যে খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা, তারপর আমি এর থেকে সামান্য এক মগের মতো জলে এই গাছের গোড়ায় দিয়ে দেব, যার জন্য এই গাছের গোড়াতেও কোনো পোকামাকড়ও হবে না এবং গাছের পাতাতেও কোনো কিছু পোকামাকড় আসবে না। স্প্রেও করেছি, আবার এটাও করছি। এই গাছটা খুবই সুখী গাছ বলতে পারেন, যেহেতু টবে করছি, টবে খুবই যত্ন করতে হয়। যেহেতু এটি মাটিতে হয়, এই গাছগুলো খুবই বড় বড় হয়, প্রায় 20 ফুটের মতো, সেই জন্য একে একটু টবে যত্ন করতে হয়। আর যেহেতু এই গাছগুলো সারাদিন রোদ্দুরে থাকে, সেই জন্য এই গাছেও তাপে কিছুটা পাতা নেতিয়ে যায়, বিকেলের দিকে গিয়ে দেখলে বোঝা যায়। যেরকম আমাদের আর কি গরমে আমাদের যেরকম কষ্ট হয়, এদেরও সেরকম একটু অসুবিধা, এরাও পড়ে যায়।
সেই জন্য বন্ধুরা, এই গাছকে প্রত্যেক দিন না পারেন অন্তত দু একদিন ছাড়া একদম ফ্রেশ সাদা জল দিয়ে যদি এই গাছের গোটা গাছটিকে স্নান করিয়ে দেন তাহলে খুবই ভালো হবে। গাছের যেরকম ধুলো চলে যাবে গাছের পাতা থেকে, সেরকম গাছটিও একটা প্রাণ ফিরে পাবে। এরকমভাবে প্রায় আমি প্রতিটি গাছই গরমকালে একবার করে এক দুদিন ছাড়া এরমভাবে স্নান করিয়ে দিই। এই গাছটিকেও করিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এরকমভাবেই যত্ন করতে হয় গাছের, তবেই সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। তারপর দেখুন গাছটির দেখুন রূপ, দেখুন কত সুন্দর লাগছে, এক সুন্দর দৃশ্য, এ চোখ জুড়িয়ে যাচ্ছে। জলের ফোঁটা পড়ে ফুলগুলো হয়ে উঠেছে, এক সুন্দর রকমের দেখতে লাগছে এবং চোখ জুড়িয়ে যাচ্ছে বলতে পারেন। এবং এই গাছটি মনে হচ্ছে যেন এ এক প্রাণ ফিরে পেল, এই তাপ থেকে সে একটু রেহাই পেল। সেরকমভাবে মানুষের মতো একেও সুন্দর করে যত্ন করতে হয়, তবেই একটি গাছ যেরকম আমাদের অক্সিজেন দেয়, সেরকম এই গাছও আমাদের যেরকম মনকে ভালো করে দেয়, সুন্দর রাখে, আমাদের জীবনকে সুন্দর করে রাখে এবং আমাদের আনন্দ দেয়। তার জন্য কিছু অবশ্যই এদের যত্ন করতে হয়। এরকমভাবেই এই গাছগুলো আমি পরিচর্যা করে থাকি। এখানে ড্রিপ ইরিগেশান চলছে গরমে, প্রতিদিনই এই গাছকে অবশ্যই জল দিতে হয়। আমি প্রত্যেক দিনই জল দিই, আবার বিকেলে এসে মাঝে মাঝে এই ড্রিপ ইরিগেশানও চালিয়ে দিই। সব সময়তেই প্রত্যেক দিন এই গাছকে জল না দিলে এত গরমে এই ফুল ঝরে যাবে, পাতা হলুদ হয়ে যাবে এবং কুঁড়িও ঝরে যাবে। সব ফুলকে রাখার জন্য অনেক দিন ধরে গাছে রাখার জন্য গাছকে প্রত্যেক দিনই জল দিতে হবে। এইরকমভাবে এই তরল সার আর এরকমভাবে যদি কারোর কুরচি ফুল গাছ থাকে, এরকমভাবে অবশ্যই যত্ন করবেন। আর কেউ যদি নতুন নিয়ে আসেন এরমভাবেই করবেন। এর মাটি ও আপনি কোকোপিট মিশিয়ে সাধারণ মাটির সাথে কিছু বালি মিশিয়ে আর জৈব সার মিশিয়ে বসালেই হবে, এর এক্সট্রা অন্য কিছু দিতে হবে না। এরকমভাবে বসালে অবশ্যই বর্ষাকালে আপনি বসাবেন এই কুরচি ফুল গাছ। আরেকটি কথা বলি, এক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে এই গাছের কোনো দিনের বেলা কোনো গন্ধ বোঝা যায় না। সেটা আপনি ঠিকই বলেছেন, এই গাছে দিনের বেলা যদি আপনি আসেন কোনো গন্ধ অনুভব করতে পারবেন না, কিন্তু রাতে যদি এই গাছের নিচে দিয়ে আপনি হাঁটেন, যেহেতু আমাদের এই গাছ রাস্তাঘাটে প্রচুর প্রচুর আছে। যেহেতু আমি যেখানে বাস করি এখানে অনেক জমিদারদের বাড়ি, আর তাদেরই বাড়িতে এই গাছ ভর্তি, তাদের ঘাটে এবার রাস্তার ধারে, আর এই রাস্তার ধার দিয়েই আমাকে যেতে হয়, আসতে হয়। এবং রাতে এই গাছের নিচে দিয়ে এলে খুব দারুণ একটা হালকা হালকা সেন্ট খুব ভালো লাগে। যদি আপনার বড় গাছ কোথায় দেখেন, তার নিচেতে যদি যান অবশ্যই গন্ধ পাবেন, আমি বলতে পারি। এবং দিনের বেলায় এর কোনো গন্ধ নেই, সেটাও ঠিক। আর যেহেতু বড় গাছগুলোতে একসাথে অনেক ফুল ফোটে, সেই জন্য এর গন্ধটা অনুভব করা যায় যে একটা হালকা লাইট একটা সেন্ট আসছে। বন্ধুরা, এতক্ষণ আমি আমার কুরচি ফুল গাছের পরিচর্যা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। ভিডিওটি একটু অন্যান্য বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং পরে অন্য এক গাছ নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আমি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যেসব বন্ধুরা, বলবো কি, যেসব বয়স্ক যারা দেখছেন তাদের আমি আমার প্রণাম জানাচ্ছি। আবার অন্য এক গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো। আজকে এই পর্যন্তই থাক, নমস্কার, আসছি বন্ধুরা।